ভারত জুড়ে বিক্ষোভে উত্তাল, মোদি আর এখন হাসিনার পাশে নেই। জানাবো যুক্তরাষ্ট্রে জয়ের দুই বাড়ি ও ছয় কোম্পানির সন্ধান। এবং সর্বশেষ জানাবো ডান বাম হাইডোজে বিএনপি ফখরুলে তোলপাড়, জাতিসংঘ সফর শেষে নয়া দৃশ্যপটের অপেক্ষা, ঢাকায় দিল্লির ব্রেকিং লেয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত জুড়ে বিক্ষোভে উত্তাল, মোদি আর এখন হাসিনার পাশে নেই। ভারত জুড়ে মোদি বিরোধী আন্দোলনে উত্তাল। ভারতের আসন্ন বিহার নির্বাচন ঘিরে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে রাজনৈতিক তর্ক বিতর্ক আরও উত্তপ্ত হয়েছে। ওয়াইসির কটাক্ষ করে মোদিকে বলেন, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে, আমি বলি বিহারে বা সীমাঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার এক বাংলাদেশি বোন তো দিল্লিতে আছেন, তাকে বাংলাদেশে পাঠান, আমরা সীমাঞ্চল থেকে বিদায় করে দেব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ওয়াইসির এই মন্তব্যের স্পষ্ট ইঙ্গিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে। তিনি গত বছর পদত্যাগের পর থেকে বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। এরপর থেকে মোদি চাপের মধ্যে আছে। ভারত অবস্থানরত শেখ হাসিনাকে নিয়ে মোদি একের পর এক চাপে পড়ে যাচ্ছে। এমন অবস্থায় হাসিনাকে বাংলাদেশের হাতে অথবা ভারত থেকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। এদিকে শেখ হাসিনা বারবার নামে বেনামে লাইভে এসে বলছেন তিনি আবার ফিরবেন, আবার ক্ষমতায় আসবেন। এসব কথার মধ্য দিয়ে তিনি তার অনুসারীদের মাঝে আশার আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু যিনি নিজের কর্মীদের অন্ধকারে ফেলে নিজেই সরে যান, তার কথায় আর বিশ্বাস করে কে? এই মুহূর্তে তার সবচেয়ে বড় ক্ষোভ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারছেন না হাসিনা। তার নাম উচ্চারণ করলে যেন ক্ষোভে ফেটে পড়েন তিনি, কিন্তু বাস্তবতায় তার কণ্ঠের গর্জনই সব, কার্যত কিছুই করতে পারছেন না। দেশের মানুষ আজও তার বিরুদ্ধে ক্ষুব্ধ। বাংলাদেশের গণ আদালতে তো বটেই, আন্তর্জাতিক পরিসরেও তিনি এখন গণহত্যাকারী হিসেবে চিহ্নিত। জাতিসংঘের তদন্ত রিপোর্ট এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মূল্যায়ন দুটোই তার জন্য আশঙ্কাজনক। ভারতও এখন দ্বিধায়। একসময় হাসিনার পাশে থাকা দিল্লিও এখন বুঝে গেছে বাংলাদেশে তার আর ফেরা সম্ভব নয়। নরেন্দ্র মোদী শুরুতে থাইল্যান্ডে ডক্টর ইউনূসের সাক্ষাৎ এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু শেষমেশ তিনি বৈঠকে বসেছেন, দীর্ঘ সময় কথা বলেছেন এবং স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখন ব্যক্তি নির্ভর নয়। অন্তর্বর্তী সরকারের প্রতি দিল্লির অনিচ্ছা, দ্বিধা অনেকটাই কেটে গেছে। বাস্তবতা মেনে নিতে শুরু করেছে তারা। ডক্টর ইউনূসের কূটনৈতিক দক্ষতায় হাসিনাকে ছাড়া পথ চলার সিদ্ধান্তে অনেকটাই এগিয়েছে ভারত। তবে দিল্লির একটি বড় প্রশ্ন, হাসিনাকে তারা কি করবে? ফেরত পাঠাবে নাকি অন্য দেশে পাঠাবে, নাকি ভারতেই রেখে দেবে? এখন হাসিনার জন্য পথ কেবল একটাই, লাইভে এসে কথার ফুলঝুরি। কিন্তু সে কথায় আর বাস্তবতা বদলায় না। প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফেরা তো দূরে থাক, আন্তর্জাতিক অপরাধের আসামি হিসেবে তার ভবিষ্যৎ এক বন্দির মতোই।
যুক্তরাষ্ট্রে জয়ের দুই বাড়ি ও ছয় কোম্পানির সন্ধান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে পাঁচ কোম্পানি সহ বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। মার্কিন মুলুকে থাকা ছয়টি কোম্পানি, দুটি বাড়ি, আটটি বিলাসবহুল গাড়ি সহ দশটি ব্যাংক হিসাবের সন্ধান পেয়েছে দুদক। তার বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচার মামলার তদন্তে এইসব সম্পদের তথ্য পাওয়া যায় বলে দুদকের দাবি। তবে তার ব্যাংক হিসাব ও কোম্পানিগুলোর মধ্যে কী পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়েছে তার হিসাব এখনও পাওয়া যায়নি। দুদক সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের সময় সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা থাকাকালে জয় তার পদবি ব্যবহার করে হুন্ডি ও অবৈধ চ্যানেলের মাধ্যমে bangladesh থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এসব অর্থ দিয়ে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় প্রায় পঞ্চান্ন কোটি টাকার মূল্যের দুটি বাড়ি কিনেছেন, যা অবৈধ সম্পদ বলে অভিযোগ দুদকের। এছাড়া যুক্তরাষ্ট্রে জয়ের নামে আটটি বিলাসবহুল গাড়ির তথ্য পাওয়ার কথা দাবি করেছে দুদক। এসব গাড়ির মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্জের class, Mercedes Benz S L class, Lexus G X চারশো ষাট, ল্যান্ড রোভার ম্যাকলারেন সাতশো বিশ S, Mercedes Benz M G G T, দুটি জিপ গ্র্যান্ড চেরোকি। এসব গাড়ির আনুমানিক মূল্য প্রায় পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার বেশি। এর মধ্যে লেক্সাস জিএক্স চারশো ষাট গাড়িটি জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওভারমায়ারের নামে নিবন্ধিত। তদন্ত সংশ্লিষ্ট দুদকের কর্মকর্তারা জানান, জয়ের নামে যুক্তরাষ্ট্রে Golden Bengal Productions L L C, Prime Holding L L C, Wazed Inn, Osiris Capital Partner L L C, Blue Heaven Ventures L L C, Trupe Technologies L L C নামে ছয়টি কোম্পানির সন্ধান পাওয়া গেছে। প্রতিটি কোম্পানির নামে রয়েছে ব্যাংক হিসাব। এছাড়া জয়ের আরও চারটি ব্যক্তিগত ব্যাংক হিসাব রয়েছে, যার একটি তার সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সঙ্গে যৌথ হিসাব। অন্যদিকে প্রাইম হোল্ডিং এলএলসির মালিকানা জয়ের সঙ্গে মোহাম্মদ ফরিদ খান নামে আরেক ব্যক্তির অংশীদারিত্ব রয়েছে বলে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে এসব ব্যাংক অ্যাকাউন্ট করা হয়। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা আমাদের সময়কে বলেন, জয়ের নামে যুক্তরাষ্ট্রে একাধিক ব্যাংক হিসাব ও কোম্পানির সন্ধান পাওয়া গেছে। এ বিষয়ে তদন্ত চলমান রয়েছে। তদন্ত শেষে ব্যাংক হিসাবগুলোতে এবং কোম্পানিতে কি পরিমাণ অর্থ রয়েছে তা জানা যাবে। এই তদন্তের বিষয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, জয়ের নামে একটি মামলা হয়েছে, এটির তদন্ত চলছে। তার যেসব সম্পদ শনাক্ত করা যাবে সেগুলো জব্দ করে প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করা হতে পারে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যায়। এর মাধ্যমে আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনের অবসান ঘটে। জয় দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। গত চোদ্দ আগস্ট জয়ের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে একটি মামলা করে দুদক। সেখানে প্রায় ষাট কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। মামলায় তার বিরুদ্ধে সন্দেহজনক লেনদেন, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগ আনা হয়েছে। দুদকের দাবি, দু হাজার থেকে দু হাজার চব্বিশ সালের ত্রিশ জুন পর্যন্ত ঘুষ দুর্নীতির মাধ্যমে জয় এসব অবৈধ সম্পদ অর্জন করেছেন এবং পাচার করেছেন। দুদক বলছে, bangladesh এর নাগরিক হিসেবে আয়ের উৎসের সব তথ্য আয়কর রিটার্নে প্রদর্শন করা বাধ্যতামূলক হলেও জয় তা করেননি এবং বিদেশে অর্থ পাচার করেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুদক তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির মামলা করেছে। এর মধ্যে আছে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং তার বোন শেখ রেহানা ও রেহানার সন্তান British M P Tulip Siddiq, Radwan Mujib Siddiq ও আজমিনা সিদ্দিক রূপন্তী। এখন পর্যন্ত মোট ছয়টি মামলা হয়েছে, যেখানে হাসিনা সহ তেইশ জনকে আসামি করা হয়েছে। এসব মামলায় গত এগারো আগস্ট থেকে তাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। অন্যদিকে Bangladesh financial intelligence unit Hasina ও তার স্বজনদের একশো চব্বিশটি ব্যাংক হিসাবে থাকা ছয় হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা ফ্রিজ করেছে। ডান বাম হাই ডোজে বিএনপি ফখরুলের তোলপাড়, জাতিসংঘ সফর শেষে নয়া দৃশ্যপটের অপেক্ষা, ঢাকায় দিল্লির ব্রেকিং লেয়ার। বিএনপি ক্ষমতায় আসছে না, ছড়িয়ে পড়া এই হাইপ থেকে বাঁচাতে থিঙ্ক ট্যাঙ্ক ও বিশাল হিতাকাঙ্ক্ষী মহলের একাংশ দলটিকে আরও ডানে হেলাতে চায়, আরেক অংশ চায় স্মার্টনেসের স্বাক্ষর রাখতে, উদারপন্থী করতে আরেকটু বামে দোলাতে। দলটির ডান বামের এই হেলাদোলায় জামায়াতের মিশন বিএনপির সমপর্যায়ে পৌঁছার। নবগঠিত দল এনসিপি টার্গেট কোনো ক্রমে বিএনপিকে এককভাবে ক্ষমতায় আসতে না দেওয়া। এসবের সাকুল্য ফলাফলে নির্বাচন এগোচ্ছে নিশ্চিত ভাগাভাগিতে। আগের মতো গণভবনের বদলে সেখানে ফয়সালা আসবে এবার যমুনা থেকে। আর আরও তা খোলাসা হবে প্রধান উপদেষ্টার জাতিসংঘ থেকে দেশে ফেরার পর। রাজনীতির খোল নলচে পাল্টে এক বছর আগে সংঘটিত গণঅভ্যুত্থানের মাধ্যমে bangladesh এর কূটনীতি অর্থনীতির বাঁক বদলে আধিপত্যবাদী শক্তির ক্রিয়াকর্ম থেমে নেই। এবারও পঁচাত্তর বর্তী সময়ের মতো অজনপ্রিয় আওয়ামী লীগকে এখনই জনসম্মুখে আনতে চায় না ভারত, চায় চলতি পথে একটি ব্রেক দিতে। সেখানে কাজ করছে কয়েকটি লেয়ার। bangladesh কে করায়ত্তে রাখতে কয়েক স্তরে চলছে ভারতের খুঁটি। ঘটনা কিছুটা পঁচাত্তরে আওয়ামী লীগকে সরিয়ে রেখে দেশে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদকে দৃশ্যপটে এনে জিয়াউর রহমানের মুখোমুখি দাঁড় করানোর মতো। এ লেয়ারের মাধ্যমে তারা আওয়ামী লীগকে আড়ালে রেখে ধীরে ধীরে সংগঠিত হওয়া ও দম নেওয়ার সুযোগ করে দিচ্ছে। অন্যদিকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হয়ে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করেছেন। এর সুবাদে উনিশশো একাশি সালে ঢাকায় আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে ভারতে অবস্থানরত শেখ হাসিনা হন দলের সভাপতি। ওই বছরের সতেরো মে দেশে আসেন তিনি। এর তেরো থেকে চোদ্দ দিনের মাথায় জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগ। জীবদ্দশায় জিয়াউর রহমানও পড়েছিলেন ডান বামের ঝড়ে। ডান বামের অসংখ্য নেতাকে তিনি মন্ত্রিসভায় নেন, শক্ত হাতে সমন্বয়ও করেন। শেষতক কুলাতে পারেননি, জীবন রক্ষাও হয়নি। এবারের প্রেক্ষিতে কিঞ্চিত ভিন্নতা, তবে পরীক্ষিত শক্তি আওয়ামী লীগকে রক্ষায় ভারতের ছক জোরালো। ফ্যাসিস্ট চক্রের বিচার বানচালের আয়োজনও বেশ। এবার নতুন জাসদ বা ওই ধরনের দলীয় তৎপরতা নয়, জামায়াত, এনসিপি, জাতীয় পার্টি নয়, ছোটখাটো আরও কিছু দলকে তাগড়া করে তোলার পেছনে এরই মধ্যে ব্যাপক বিনিয়োগ ঢেলেছে ভারত। নির্বাচনী খরচের বিষয় আশ্রয় রয়েছে।
এই দলগুলোকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে ব্যস্ত রেখে আওয়ামী লীগের কামব্যাকের স্লট তৈরি করাই আছে। Bangladesh এর জন্য এখন ভরসা অন্য পরাশক্তিগুলো। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তথা ডেমোক্রেটিক পার্টির মতো বাইডেন প্রশাসনের সম্পর্কও চলমান। বাইডেনের বেশি জোর ছিল গণতন্ত্র ও মানবাধিকারের ওপর, বিশেষ করে নির্বাচনের দিকে। Bangladesh এর ফেব্রুয়ারিতে সম্ভাব্য নির্বাচন নিয়ে মার্কিন তথা ট্রাম্প প্রশাসনের সেভাবে গরজ এখন পর্যন্ত নেই। তার উপর আগে ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ব্যক্তিগত বন্ধুত্ব ছিল, হালে তা নেই। বরং সম্পর্কের পতন ঘটায় ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।